নমস্কার, রানী এলিজাবেথের জীবন কাহিনী আপনাদের শোনাতে যাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকবেন। রানী এলিজাবেথের জীবন কাহিনী। ইংল্যান্ডের রানী প্রথম এলিজাবেথ তার প্রথম আইনসভার অধিবেশনে যে স্মরণীয় উক্তি করেছিলেন, সম্ভবত সেটাই ছিল তার জীবনের আন্তরিকতা ছোঁয়ার রাঙ্গানো প্রথম ও শেষ বক্তব্য। তিনি বলেছিলেন, আমার প্রজাদের শুভেচ্ছা ও ভালোবাসা ভিন্ন আমার কাছে পৃথিবীর কোনো কিছুই মূল্যবান নয়। যদি টিউডরদের হাতে প্রাণ দিতে হয়েছিল অসংখ্য মানুষকে, আর সেই রক্তাক্ত পিচ্ছিল পথ ধরেই তিনি আহরণ করেছেন সিংহাসন, কিন্তু তাদের ভালোবাসা অর্জনের সমর্থন হয়েছিলেন। শুধু অর্জন নয়, সে ভালোবাসা তিনি রক্ষা করেছিলেন। হ্যাঁ, তার রাজত্বের শেষ দিকের দুঃখময় বিবর্ণ দিনগুলোতে যখন তাকে বিচিত্র করা হয়েছে শয়তানিতে ভরা ঝগড়াটের এক রক্তবর্ণ স্ত্রীলোক হিসাবে তিনি লালিত ছিলেন যুব সম্প্রদায়ের ভালোবাসার জন্য। যদি অবশ্যই তার জন্য উচ্চপদস্থ বা সাধারণ কোনো ব্যক্তিত্বের বঞ্চিত করতে বা বিপদে ফেলতে তার হাত এতটুকু কাঁপেনি। পৃথিবীর সবচেয়ে কাঙ্ক্ষিতা মহিলা এই এলিজাবেথের প্রেমশক্তিতে ছিলেন উদ্দাম ও বগলাহার নির্মম নিষ্ঠুর এক টুকরো নিখাত ভালোবাসার জন্য তিনি পারতেন না এমন কোনো কাজই পৃথিবীতে ছিল না। সিংহাসনে যখন তিনি বসলেন তখন তার বয়স মাত্র 25, পূর্ণ যৌবনতা, অসম্ভব সুন্দরী, প্রচণ্ড বুদ্ধিমতী এবং প্রকাশহীন চতুর ও কুটিল এক মহিলা। তার জন্মের বৈধতা নিয়ে হাজারটা প্রশ্ন উঠতে পারে। যে কাগজে আরাগনের ক্যাথারিন আর বিবাহকে অস্বীকার করে অন্য বোলেলিনকে রানী করার কথা বলা হয়েছিল, সেই কাগজের বক্তব্য সত্য সত্তাকে ঘিরে অনেক শ্লেষোক্তি থাকতে পারে, কিন্তু কেউ কখনো এটা স্বীকার করতে পারবে না যে এলিজাবেথের ছিলেন রাজা অষ্টম হেনরির কন্যা। তাই তার কেশ দামে লালচে সোনালির স্পর্শ, চোখের মণিতে নীলিময় আভা এবং গোলাপি ত্বকে সজীবতা ও মসৃণতার ছোঁয়া লাগা ছাড়া। জন্মসূত্রে তিনি তার বাবার কাছে থেকে লাভ করেছিলেন তার তীক্ষ্ণ উপস্থিতি বুদ্ধি, কূটনৈতিক দক্ষতা, প্রচণ্ড শুদ্ধতার সৌজন্যহীন অহংভাব, চূড়ান্ত বিবেকহীনতা এবং শিক্ষানুরাগ। আর অ্যান বোলিয়নের মেয়ে হিসেবে এইসব বৈশিষ্ট্য এবং গুণের সঙ্গে তিনি যোগ করেছিলেন নারী সুবল সমস্ত রকমের চাতুর্য কৌশল। এলিজাবেথের সম্পর্কে স্পেনের এবং রাষ্ট্রদূত তারা নিজেদের তিক্ত অভিজ্ঞতার কথা লিখে জানিয়েছেন ফিলিপকে। শত সহস্র নারকীয় জীবের সমাহার হলো এই মহিলা। এলিজাবেথের জন্মগ্রহণ করেন 1533 খ্রিস্টাব্দে, কিন্তু অষ্টম হেনরি তাকে খুশি মনে মেনে নিতে পারেননি, কেননা তিনি চেয়েছিলেন যে কোনো পুরুষ বংশধর এসে বহন করুক ঐতিহ্যশালী এই টিউডর বংশধারা। বিশেষত অজস্র বাধা আর প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে তিনি সেখানে অনন্য বলিমকে রানী করেছিলেন। সেখানে সামান্য প্রতিদান হিসাবে সেও তো তাকে একটা পুত্র সন্তান উপহার দিতে পারত। এলিজাবেথ যদি কন্যা সন্তান না হয়ে পুত্র সন্তান হতেন তো অন্য বলিয়নকে হয়তো 3 বছরের শিশুকে ফেলে রেখে ফাঁসি কাঠে তার উচ্চ আকাঙ্ক্ষী জীবনের পরিসমাপ্তি ঘটতে হতো না। শিশু হিসাবে একাত্মিক ভীত বেদনা এবং দুঃখ সম্বন্ধে এলিজাবেথকে এর অভিজ্ঞতা আর 5টা শিশুর থেকে ছিল অনেক বেশি। খুব ছোট্ট বয়স থেকেই হঠাৎ মৃত্যুজনিত ভয় ছিল তার চিরসাথী এবং নিজের জন্মের কলঙ্ক ছিল কায়ার ছায়ার মতো সর্বদা সম্মুখে লম্ববান। তার ছোটবেলা বেশিরভাগ সময় কেটেছে প্রকৃতপক্ষে বন্দিদশায়। তবু ভালো গৃহশিক্ষক, প্রচুর পুস্তক এবং ছোট বৈমত্রের ভাই এডওয়ার্ডের সহচর্যে তিনি কিছু তৃপ্তি লাভ করেছিলেন। সর্বোপরি রাজার আশ্চর্য এবং ব্যালডায়েসার এর অভিমতভাবে হ্যাটফিল্ডস হাউস কাটানো শান্ত দিনগুলো ছিল তার জীবনের সবচেয়ে সুখের স্মৃতিগুলির অন্যতম। এরপর 1547 খ্রিস্টাব্দে অষ্টম হেনরি মারা গেলেন এবং সিংহাসনে বসলেন 10 বছরের বালক ষষ্ঠ এডওয়ার্ড। সঙ্গে অভিভাবক হিসেবে থাকতেন তার মামা ডিউক অব সমারসেট। কিছুদিনের মধ্যেই দিক চক্রবালে ঘনিয়ে এলো চক্রান্ত আর ষড়যন্ত্রের কালো মেঘ। সমারসেট ক্ষমতালোভী হলেও সেরকম ধূর্ত ছিলেন না। তাছাড়া এটা নিদারুণভাবে সত্য ছিল যে এই বালক রাজা শারীরিকভাবে এমন দুর্বল অথবা অর্থব্য ছিল যে তার পক্ষে পরিপূর্ণ বয়স্ক অবস্থায় পৌঁছানো কখনোই সম্ভব ছিল না। তাই অষ্টম হেনরির উইল অনুযায়ী উত্তরাধিকারী হিসেবে তারপরেই অ্যারাগনের ক্যাথারিন এর কন্যা মেরি টিউডরের নামে এক সবশেষে ছিল এলিজাবেথের নাম। তবে এদের দুজনের কাছে ভয়াবহ বিপদ স্বরূপ ছিলেন ফ্রান্সের দফের স্ত্রী ও অষ্টম হেনরির বড় বোন মার্গারেট এর নাতনি এবং স্কটল্যান্ডের সিংহাসন ভবিষ্যৎ দাবিদার মেরি স্টুয়ার্ট। এলিজাবেথের বিরুদ্ধে বরাবরই একটা অভিযোগ ছিল যে তিনি ছিলেন এক মোহিনী নারী। আপাত বিরোধীভাবে এটা যেমন সঠিক তেমনি বেঠিক। শোনা গেছে তার বৃত্তের ধারে কাছে যে যুবকই এসেছে পাগলের মতো ঝাঁপিয়ে পড়ে তিনি তার যৌবনরস পান করাচ্ছে। সম্ভবত এসেক্স এর সঙ্গে তার প্রেম যথেষ্ট গভীরতা লাভ করেছিল, কিন্তু স্পেনের ফিলিপ, তার সাম্প্রতিক ভাই ডন জন এবং অস্ট্রিয়া আর্কডিউস চার্লস, অ্যানজাউয়ের হেনরি কিংবা তার ভাই ফ্রান্সিস, এদের সকলের সঙ্গে তার সলাজ সম্পর্ক ছিল ঠান্ডা রাজনৈতিক সংযত। তার এই নিস্পৃহা এবং শীতল আবরণ কিন্তু তার পরিকল্পিত সাফল্যের অঙ্গীভূত। দুঃসাহস ও যৌবনের আগুনে উত্তপ্ত এবং বিত্ত ও ভোগের লালসায় উত্তেজিত একটা দেশ তিনি চোখে ঝলসানো কোনো স্বর্ণশিখর নয়, ছিলেন রজতশুভ্র পর্বত শৃঙ্গের মতো মহিমান্বিত এক শীতল ব্যক্তিত্ব, যাকে ধরা যায় কিন্তু বেঁধে রাখা যায় না, যার স্পর্শে জাগে শিহরণ কিন্তু তা দেয় না কোনো নির্ভরতা। জাঁকজমক ও আড়ম্বর ও কোনো বিলাসিতার প্রতি তার তীব্র আসক্তি। রাজকীয় কোনো অনুষ্ঠানে বা শোভাযাত্রায় তার বর্ণাঢ্য ও জৌলুসে সাধারণ মানুষের চোখে ঝাঁপিয়ে দেয় এবং তাদের বিস্ময় বিমূঢ় করে দেয়। তার জন্য তিনি স্বয়ং পৃষ্ঠপোষকতা করতেন। অন্যদিকে আপাময় জনসাধারণের কাছে তিনি হয়ে উঠেছিলেন উৎসাহ এবং প্রেরণার এক জ্বলন্ত প্রতিমূর্তি, যাকে আদর্শ করে অসংখ্য সাহসী, মেধাবী, এমনকি বিবেক বুদ্ধিহীন মানুষ বেরিয়ে পড়েছিলেন স্থলে জলে ও রণাঙ্গনে কিছু একটা করে দেখবার নেশায়। তবে ধর্মীয় মত প্রকাশের স্বাধীনতাকে তিনি মোটেই প্রশ্রয় দিতেন না, কারণ তার একটা ভালোভাবে জানা ছিল যে ইংল্যান্ডের পূর্ণ ধর্মান্তরিত করার জন্য স্পেন থেকে বিদেশে সম্প্রদায়ের ধর্মীয় প্রচারের পাঠানো হয়েছিল। তাদের আসল উদ্দেশ্য ছিল তার দেশ বিদ্রোহ ও রাজদ্রোহের বীজ বপন করা। শুধু তাই নয়, ধর্মীয় মতাবদ্ধ কারণে কোনো মানুষকে হত্যা করবার চেষ্টাকে তিনি সরাসরি অপরাধ হিসেবে গণ্য করেছিলেন। অন্যদিকে মেরি 18 বছর বন্দিদশা এলিজাবেথকে সিংহাসনচ্যুত করার জন্য একের পর এক ষড়যন্ত্র পরিকল্পনা হয়ে যাচ্ছিল। আর এলিজাবেথকে এই সময় গুপ্ত হত্যার ভয়ে আতঙ্ক সিটিয়ে থাকতেন। এর ফলে তার টেবিলে তিনি স্বাভাবিকভাবে উপভোগ করতে পারেননি।
শুধু তিনি মেরিকে প্রাণদণ্ড দেননি, অবশেষে তার এক জঘন্য ষড়যন্ত্রের খবরে ভীত ও ক্ষিপ্ত হয়ে 1887 খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি মেরি সম্পর্কিত সমস্ত দায় দায়িত্ব তিনি অর্পণ করলেন মেরির জিম্মাদার পলিট এর উপর, এবং সেই সম্পর্কিত হুকুমানায় তার নিজের সই ও সিলমোহর দেবার ব্যাপারে বলির পশু করলেন তার নিজস্ব সচিব ডেভিসনকে। ঠিক তার পরের বছরেই স্প্যানিশ জাহাজের উপর ইংরেজের অভিযানের দুর্ব্যবহার রীতিমতো কুপিত হয়ে ফিলিপের রণতরীর বহরকে পাঠানো নেদারল্যান্ডস এবং আমেরিকা, যেখানে শত্রুপক্ষের ব্যাপকভাবে তার স্বার্থক্ষুণ্ণ করে যাচ্ছিল। ওদিকে শত্রুপক্ষ এই হঠাৎ আক্রমণের জন্য প্রস্তুত ছিল না। তাদের কাছে যথেষ্ট পরিমাণে যুদ্ধাস্ত্র বা গোলাবারুদ কোনোটারই মজুদ ছিল না। খারাপ কিছু একটা যাতে না ঘটে তার জন্য এলিজাবেথকে লন্ডন ত্যাগ করে চলে যেতে বলা হলো। নৈরাশ্যবাদী প্রমাদ শুনেন এবং হানাদারদের মতে এই সুযোগে দেশের অভ্যন্তরে একটা আদর্শের জন্য বলি প্রদত্ত ও আপাময় জনসাধারণের নিষ্ঠাকে সম্বল করে তিনি নিজের হাতে গড়ে তুলছিলেন। উপযুক্ত মুহূর্তে তাকে নিরাশ করল না। তাই টিলাবেড়িতে এক সমাবেশে তার সৈন্যবাহিনীর উদ্দেশ্যে তিনি বললেন, আমার প্রিয় এবং বিশ্বস্ত দেশবাসীর প্রতি একতিল সন্দেহ বা অবিশ্বাস নিয়ে আমি বেঁচে থাকতে চাই না। আমি জানি আমি একজন নারী, তাই শরীরগত কারণে আমি ক্ষীণ ও দুর্বল হতে পারি, কিন্তু হৃদয়টা আমার রাজার মতো। এটা ভাবতে আমার রীতিমতো দুঃখ ও ঘেন্না হয় যে পরমা অথবা স্পেন কিংবা ইউরোপের কোনো যুবরাজ আমার রাজ্যের সীমান্তে এসে নিঃশ্বাস ফেলে যাচ্ছে। তার বক্তব্য সমর্থনে সৈন্যদের মধ্যে থেকে যে ধ্বনি উঠল তা মিলিয়ে যাবার আগেই হঠাৎ এক দূতকে ডক থেকে ছুটতে ছুটতে তার কাছে এসে উপস্থিত হলেন এবং জানান যে তার বিশ্বাস ব্যর্থ হয়নি, কারণ ঈশ্বরের সহায়তা ইংরেজরা স্পেন ও আর্মাড হাঁটিয়ে দিয়েছে। সন্দেহ তিনি তাই ঘোষণা করলেন, দেখুন, ঈশ্বর শুধু সৎ এবং সাহসীদের সাহায্য করেন, তাই তার দৈব বায়ুর সাহায্যে তিনি আমাদের শত্রুপক্ষকে এক ফুৎকারে উড়িয়ে দিয়েছিলেন। তাই তার সোনালী রাজত্বের গৌরবময় দিন হিসেবে গণ্য করা হয় 1588 খ্রিস্টাব্দে 17 নভেম্বর তারিখটিকে। 1603 সালে 24শে মার্চ এক্সেস এর মৃত্যুর ঠিক 2 বছর পরে ইংল্যান্ডের রানী প্রথম এলিজাবেথের এর জীবনদীপ চিরতরে নির্বাপিত হয়ে গেল।
ফেরাওদের পিরামিড এর চেয়ে অনেক বেশি শক্তিশালী ছিল তার স্মৃতিসৌধ, আর সেই স্মৃতিসৌধ ছিল তার স্বদেশ, যাতে তিনি নিজের জীবনের বিনিময়ে জগৎসভায় সর্বশ্রেষ্ঠের আসনে বসিয়েছিলেন। কারোর কোনো উপদেশ কেমন করে বাস্তবে প্রয়োগ করতে হবে তা কৌশলে আয়ত্ত করে এবং অরিচিত তড়িঘড়ি কোনো কাজ করার সিদ্ধান্ত নিয়ে না ফেলে আগামীকাল সম্ভবত ভালো কিছু ঘটতে পারে সেই আশায় সেই কাজকে ফেলে রাখা, এই নীতিতে বিশ্বাস করে এবং ঝুঁকি নিয়ে তিনি স্পেন ও পর্তুগাল এর সমুদ্র উপকূলে খবরদারি করবার প্রবণতাকে চিরদিনের মতো কমিয়ে দিয়েছিলেন। ক্যাথলিকদের বিরুদ্ধে লুথারের সমর্থকদের লেলিয়ে দিয়ে নিজের দেশ স্থাপন করেছিলেন চার্চ অফ ইংল্যান্ড। এ যাবৎ পৃথিবীর যাদের দেখেননি এবং অদূর ভবিষ্যতে দেখবে বলে মনে হয় না, সেই সব কবি ও সাহিত্যিক, দার্শনিক, সৈনিক, আবিষ্কারক, বিজ্ঞানী প্রভৃতি উজ্জ্বল ও জ্যোতিষ্ক সম্প্রদায়ের করেছিলেন তিনি আলোকদায়িনী সূর্যের মতো সাক্ষাৎ অনুপ্রেরণায় প্রতিমূর্তি। এলিজাবেথের সারা জীবন কুমারী বয়ে গিয়েছিলেন। শোনা যায় তার নাকি কিছু একটা শারীরিক প্রতিবন্ধকতা ছিল, তবে যা ঘটনা রটনা যাই হোক না কেন ঐতিহাসিকদের কথাটা বিশ্বাস করা যুক্তিযুক্ত এবং শ্রেয়। বিয়ে তিনি করেননি ঠিকই, কিন্তু ভালো তিনি বেসেছিলেন এবং গভীরভাবেও আন্তরিকভাবে, আর সেই ভালোবাসা প্রেমের পাত্রটি ছিল তার অতি আদরের স্বদেশ ইংল্যান্ড। দেশের প্রতি ভালোবাসা প্রত্যেকটা মানুষের থাকা দরকার। মাতৃভূমির টান, মাতৃভূমির রক্ষার্থে তিনি এমন কোনো ছলনা অবলম্বন করেছিলেন তার দেশ রক্ষার্থে, মানুষের রক্ষার্থে। সকলকে ভালো থাকবেন। নমস্কার। রানী এলিজাবেথের জীবনী সংক্ষিপ্ত।